Hello everyone, welcome back to my channel Inside Heart kolkata থেকে আমি রূপশ্রী চলে আসলাম আরেকটা ছোট্ট vlog নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো সবাইকে good morning, good afternoon, good evening and good night. যে যখন দেখবে আমার এই ব্লগটা তখন সে সেইভাবে নিয়ে নেবে। আর আমি এখন কোথায় বলো তো? আমি এখন আমাদের অফিসে। তো এটা হলো আমাদের অফিস। আমি জানি আগে হয়তো ছোটোখাটো ব্লগে তোমরা দেখেছো কিনা, আমার মনে দেখেছো, I think দেখেছো তোমরা। তো এটা হলো অফিস। তো আমি একটা কাজের জন্য অফিসে এসেছিলাম, নিচে নেমেছিলাম। অ্যাকচুয়ালি কি বলতো, আমি একটুখানি বেরোবো, তাই বেরোনোর আগে একটুখানি অফিসে দরকার ছিল, তাই এসেছিলাম। আর ভাবলাম তোমাদের জন্য একটা vlog করে নিই, বাইরেও বেরোচ্ছি, কি করবো না করবো, একটা ভালো কন্টেন্ট পেয়ে যাবো, তাই না? তো এটাই। আর এই টপসটা না একটু ওভার সাইজের, জানি না কেমন লাগছে, একটু বলো আমাকে, হ্যাঁ মেসেজ করে ইনস্টাতে বলো। আর হচ্ছে অনেকদিন পর পরেছি টপসটা। তো আমি এখন চলে বেরোচ্ছি, একটু বেরোচ্ছি মানে কি আমি যাবো হচ্ছে অ্যাকচুয়ালি মার্কেটে, কিছু গ্লসারি শপিং আছে, কিছু মাছ টাছও জিনিস কিনতে হবে মেয়ের জন্য আর কি, একটু মাছ চিকেন এনে রেখে দিই, কখন কি খেতে চাই তার জন্য। আর ওর একটুখানি চিকেন তো বললাম, ওর জন্য একটু কেক, পেস্ট্রি, এগুলো বিস্কিট এগুলো একটু এনে রাখতে হয় টুকিটাকি, জানো ঘরে বাচ্চা থাকলে যেগুলো হয় আর কি, বায়না এটা খাবো সেটা খাবো, মাঝে মধ্যে একটু ফুচকা লাগে, তো সেই জন্য একটু বেরোচ্ছিলাম। তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি ব্লগটা, তোমরাই বলো ডেইলি লাইফে একটা vlog দাও, vlog দাও, vlog দাও, তো এটাই। তো দেখতে কিন্তু তোমাদের পুরোটা হবে, কেউ স্কিপ করবে না, পুরো ব্লগটা দেখবে, ঠিক আছে? জানি না কতটা কি দেখাতে পারবো বা কতটা কি লেন্দি হবে আমি জানি না। তো শুরু করে দিচ্ছি, তো সঙ্গে থাকো, সাথে থাকো। আর এখন চলো যাই তাহলে, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। টাটা। চলো, আমার মেয়েও এখানে বসে আছে, এই যে ঘুম থেকে উঠেই চলে এসেছে নিচে অফিসে, দিয়ে দেখতে পাইনি আমাকে, আমি নেই, চলে এসেছে এখানে। ও ডায়েরি নিয়ে নিয়েছি। তো ফ্রেন্ডস চলো টাটা, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, টাটা। চল। তো ফ্রেন্ডস আমি তো ওপরে চলে আসলাম অফিস থেকে, এখন আমি একটুখানি বেরোবো, যেটা বললাম তোমাদেরকে। তার আগে বেরোনোর আগে মাখতে হবে কি সানস্ক্রিন। এটা কিন্তু আমার জন্য না, এটা হচ্ছে আমার মেয়ের জন্য, ফর বেবিস বা চিলড্রেন্স, তাদের জন্য। তো এটা হচ্ছে বায়োটিকের একটা সানস্ক্রিন, খুবই ভালো। আমি কয়েকদিন ধরে ইউজ করাচ্ছি মেয়েকে, ভীষণ ভালো কাজ দেয়। তো এটাই, বেরিয়ে জিনিসগুলো কিনি, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, পুরো ব্লগটা দেখবে, কেউ স্কিপ করে দেখবে না। I hope তোমাদের ভালো লাগবে। হাই ফ্রেন্ডস, তো বেরিয়ে পড়েছি কথা মতো, এখন আমরা যাচ্ছি একটু মার্কেটে। তো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। আর বাইরে দেখো অসম্ভব রোদ, আমি বেশি করে সানস্ক্রিন লাগিয়ে নিয়েছি, জানি না কতটা কাজ হবে, কারণ এতটাই রোদ।
মাঝে মধ্যে রোদটা খুব কড়া হচ্ছে আর মাঝে মধ্যে হালকা হয়ে যাচ্ছে, এরকমই হচ্ছে। তো সঙ্গে থাকো, সাথে থাকো, চলো টাটা। অসম্ভব রোদ, অসম্ভব গরম। বাজারে মাছ নিয়ে নিয়েছি, মাছ কাটাতে দিয়েছি, দুটো ক্যাপসিকাম নিলাম, চাউমিন করবো বলে, আর এখানে ডিম নিয়ে নিলাম, আর এটার মধ্যে নিম পাতা। তোমরা কে কে নিম পাতা খাও আমাকে বলবে। হ্যাঁ, নিম বেগুন ভাজা এই সময়টা খাওয়া খুব দরকার, কে কে খাও বলবে। আর তো চলো দেখি মাছটা হয়েছে কিনা, মাছটা নিয়ে এবার বাড়ি যাবো, এগুলো রেখে তারপরে মোড় মার্কেটে যাবো। চলো হাই। মেয়ে তো গরমে এখানে মানে কি বলবো যাচ্ছেই না, আর ও তো না মাছ বাজার মাংসের বাজারেও ঢুকতেই যায় না গন্ধের জন্য। ও বলছে আমাকে আর আনলে কেন, আমাকে আর আনবে না। এখানে দাঁড়িয়ে আছে দেখো, আসবে না। চলো সঙ্গে থাকো, সাথে থাকো, চলো। এটা
200 টাকা বাদ দিলে কত করে হলো? 200 টাকা করে হয়ে গেল।
দাঁড়াতে পারবো না
বলবে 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 বলবে, খালি এক নম্বর আছে।
এখনো মাছ কাটা, কতক্ষণ দাঁড়াতে হবে রোদের মধ্যে আবার।
400, এটা চলো চলো, চিংড়ি আছে, মোরলা আছে, 25 টাকা সব, 25 টাকা সব।
মাছ কাটা এখনো হয়নি, ওয়েট করছি, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। অবস্থা দেখো, ওর অবস্থা এখন নাক চাপা দিয়ে দাঁড়িয়ে আছে।
এই তিনটে।
বিকট নিলাম, হাফ ব্যাগ তো বাস্কেট অর্ধেক ভর্তি হয়েছে। আমি এখন মোড় মার্কেটে এসেছি কিছু জিনিস কিনবো বলে, তোমাদেরকে তো বলেই আসলাম। তো এই যে বিস্কিট ফিস্কিট গুলো নিয়েছি, অ্যাপ্রিকট, তো এগুলো নিয়েছি। সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। একটা ছোট প্যাকেট পেয়েছি মুসলির। তো ফ্রেন্ডস এই যে মুসলির দুটো ছোট প্যাকেট নিয়ে নিলাম। তো দেখছি আর কি কি নেওয়া যায়। গ্রিন টি নিচ্ছি, গ্রিন টি তো লাগে, আমি খাই, তোমরা জানো সেটা, তাই গ্রিন টিটা নিয়ে নিলাম। চলো এখান দিয়ে আর কিছু নেওয়ার নেই, কমপ্লিট।
আর দেখি ওদিকে কি আছে, চলো ওদিক থেকেই দেখি। তো ফ্রেন্ডস আজকের মতো আমাদের কেনাকাটা কমপ্লিট, এখানে বিল হচ্ছে, আর আবার এগুলো কমপ্লিট হয়ে শেষ হলে আবার আসবো। তো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, বাড়িতে গিয়ে এন্ড করছি। দেখো অনেক জিনিস নিয়ে নিয়েছি, পুরো ওই বাস্কেট ভর্তি হয়ে গেছে। বলছি বাতাসা আছে? বাতাসা নেই না? তো ফ্রেন্ডস তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। আর তোমরা দেখো কত জিনিস, এগুলো আমাদের না, তো দেখাচ্ছিলাম। তো চলো টাটা। এটা কটা আছে বিস্কিট? এত কিছু শপিং করে নিয়েছি, তো দেখতেই পেলে আমি শপিং করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, বাড়িতে গিয়ে ব্লগটাকে এন্ড করছি। চলো মামা চলো, কিছু নেই তো বাস্কেটে, কিছু নেই তো? ঠিক আছে চলো ফ্রেন্ডস বাড়িতে যাই, গিয়ে প্রচন্ড মানে জল তেষ্টা পাচ্ছে, আগে গিয়ে জল খাবো। বাইরে প্রচন্ড হিট, প্রচন্ড তাপ। চলো ঘরে চলো, সঙ্গে থাকো, সাথে থাকো। তো ফ্রেন্ডস আমি এখন বাড়িতে চলে এসেছি। বাইরে প্রচন্ড গরম, প্রচন্ড রোদ, মানে পুরো পোড়া বেগুন যেটা বলে সেটাই হয়ে এসেছি। এসে মুখ টুক ধুলাম। এখন আমি যাবো স্নানে। যেগুলো এনেছিলাম মাছ টাছগুলো, চিংড়ি মাছ আর পমফ্রেট মাছ তোমরা দেখতেই পেলে আমি নিলাম। মেয়ে প্রচন্ড ভালোবাসে চিংড়ি মাছ আর পমফ্রেট মাছ খেতে, তো নিয়ে আসলাম। সবার জন্যই আনলাম, ওর একার জন্য না। তো ওগুলো ধুয়ে টুয়ে সব স্টোর করে রাখলাম ডিপে। আর এখন মেয়েও স্নান করে নিয়েছে, এবার আমি স্নানে যাব। তার আগে ভাবলাম ব্লগটা এন্ড করা হয়নি, তাই ব্লগটা এখন এন্ড করছি। খুব শিগগিরই দেখা হবে তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে, নতুন লাইফ নিয়ে, নতুন শর্টস নিয়ে। ততক্ষণের জন্য টাটা সবাইকে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি হ্যাপি থাকো, সাথে আমার ব্লগ ভিডিও দেখতে থাকো। আর এই চ্যানেল থেকে মানে Inside Heart kolkata থেকে কিন্তু মেম্বারশিপ অন হয়েছে। আমি আগেও বলেছি, প্রত্যেক কটা ব্লগে বলি, মেম্বারশিপ অন হয়েছে এই চ্যানেল থেকে। তো তোমরা দেরি না করে মেম্বারশিপটা নিয়ে নাও। আর আমার অরিজিনাল ফেসবুক পেজের লিঙ্ক, অরিজিনাল টেলিগ্রামের লিঙ্ক আর অরিজিনাল ইনস্টার লিঙ্ক, সব লিঙ্ক কিন্তু আমার এই চ্যানেল Inside Heart kolkata তে দেওয়া আছে। তোমরা তাড়াতাড়ি করে টেলিগ্রাম জয়েন করো আর ফেসবুক পেজ আর ইনস্টা ফলো করো। চলো আজকের মতো bye bye, love you all, bye.